এমন একটি গোপন সংগঠনের অস্তিত্ব যা অন্ধকারে থেকে সমগ্র বিশ্বে তার আধিপত্য বিস্তারের জন্য প্রচেষ্টা করে। এমন কিছু কথিত রেকর্ড রয়েছে যা দাবি করে তারা বহুকাল আগে থেকেই আমাদের সমাজের বিদ্যমান। দাবি করা হয়েছে যে এই সংগঠনের সদস্যরা বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতি, অর্থনীতি, এমনকি বিশ্বের বিভিন্ন জাতিকেও শাসন করে। মনে করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ নাকি তাদের ইশারায় হয়েছিল। এও বলা হয় তারা অন্ধকারে থেকে তাদের অদ্ভুত রীতিনীতি, আচার অনুষ্ঠানগুলি অনুশীলন করে। মনে করা হয় তারা ভগবানের নয়, শয়তানের পূজা করে। ঠিক ধরেছেন, আজ আমরা Illuminati নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দুনিয়ার দরবারে সবাইকে স্বাগত। Illuminati সম্পর্কে আমরা অনেক দিন ধরেই শুনে আসছি। কেউ কেউ বিশ্বাস করে যে তারা খারাপ দল, আবার অনেকে মনে করে তারা সমাজের জন্য উপকারী। ইলুমিনাতির মতো আরও কিছু গোপন সংগঠন যা সমগ্র বিশ্বে তার আধিপত্য বিস্তারের জন্য প্রচেষ্টা করে, যেমন secret society, Freemason, Rosicrucian, Skull and Bones, Knight টেম্পলারের মতো আরও অনেক secret society যা আমাদের চিন্তাভাবনা ও কল্পনার বাইরে। আমরা রহস্য ভালোবাসি, রহস্য যা সাধারণত আমাদের কৌতূহলকে জন্ম দেয়। ইলুমিনাতির এই রহস্য কি? Illuminati সংগঠন কি সত্যিই আছে এবং তাদের উদ্দেশ্য কি? 1776 সালের 1 মে বাভারিয়া শহরে পাঁচজন লোক একটি টেবিলের চারপাশে জড়ো হয়েছিল একটি গুপ্ত বৈঠক করার জন্য। বাভারিয়া, যা আজ জার্মানির একটি অংশ। এই গোপন বৈঠকের নেতৃত্বে ছিলেন অ্যাডাম ওয়েইশাপ্ট নামে ইঙ্গলস্টাট বিশ্ববিদ্যালয়ের ক্যাথলিক চার্চ আইন বিভাগের 28 বছর বয়সী একজন অধ্যাপক। গুপ্ত সংগঠনের লক্ষ্য ছিল কুসংস্কার, অস্পষ্টতা, জনজীবনে ধর্মীয় প্রভাব এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের বিরোধিতা করা। তাদের একটি নিয়ম ছিল অন্যায়ের ছদ্মবেশীদের ষড়যন্ত্রের অবসান ঘটানো এবং তাদের উপর আধিপত্য বিস্তার না করে তাদেরকে নিয়ন্ত্রণ করা। পুরো ইঙ্গলস্টাট তখন সম্পূর্ণভাবে জেসুইট প্রভাবে চালিত হতো, অর্থাৎ পুরোপুরিভাবে খ্রিস্টান ধর্ম ও তার আইন কানুন মেনে চলত। যেই খ্রিস্টান ধর্মের প্রতি আনুগত্য কিছুটা কম দেখাত তাকেই নানান ধরনের সমস্যায় পড়তে হতো। তাই অ্যাডাম ওয়েইশাপ্ট তখন চিন্তা করলেন এই গুপ্ত সংগঠন তৈরি করার, যার মাধ্যমে তিনি সমাজকে নতুন পথে চালনা করতে পারবেন। প্রথমে ওয়েইশাপ্ট তার এই গুপ্ত সংগঠনের নাম রাখলেন বুন্ট ডা পারফেক্টিবিলিস্টেন, আর আউল অফ মিনার্ভা ছিল তাদের প্রতীক। মিনার্ভা হলেন গ্রিক জ্ঞানের দেবী। খুব শীঘ্রই এই নামটি পরিবর্তন করে রাখা হয় আমাদের আরও সুপরিচিত অর্ডার অব the Illuminati নামে। 1778 সালের এপ্রিল মাসে এই সংগঠনের নাম পরিবর্তন করে নাম রাখা হয় Illuminati.
Illuminati শব্দটি লেতিন শব্দ ইলুমিনাটাস শব্দ থেকে এসেছে, যার অর্থ হল আলোকিত করা। ইলুমিনাতির নতুন প্রতীক হয় একটি ত্রিভুজের মধ্যে থাকা একটি চোখ, যাকে বলা হয় the eye of Providence. সেই সময় গুপ্ত সংগঠনের সদস্য ছিল ১২ জন, যা কিছুদিনের মধ্যেই সংখ্যা বেড়ে দাঁড়ায় ২৭ জন। ধীরে ধীরে সংগঠনে যোগ দেয় প্রচুর সংখ্যক বুদ্ধিজীবী, শিক্ষক, ধনী ব্যক্তি, সমাজে থাকা অনেক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, রাজা ও অনেক রাজপরিবার। সেই সময় ইহুদি এবং মূর্তিপূজক, ধর্মগুরু, এমনকি নারীদের এই গুপ্ত Illuminati সংগঠনে নিষিদ্ধ ছিল। সংগঠনের বিশেষভাবে স্বাগত জানানো হতো ১৮ থেকে ৩০ বছরের তরুণদের। ধীরে ধীরে ইউরোপ তথা গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়তে থাকে ইলুমিনাতির শাখা। ফ্রেইহার অ্যাডলফ নিগে, এই নামটি না নিলেই নয়। নিগে ছিলেন একজন জার্মান লেখক। তিনি ১৭৭২ সালে ক্যাসেলে ফ্রিম্যাসনরিতে যোগ দেন বলে জানা যায়। ১৭৮০ সালে নিগ্গে বাভারিয়ায় Illuminati সংগঠনে যোগদান করেন। নিগ্গে ও ওয়েইশাপ্ট এই দুইজন মিলে Illuminati সংগঠনকে এক আলাদা জায়গায় নিয়ে গিয়েছিলেন। সংগঠনের সদস্য সংখ্যা বাড়তে থাকার জন্য ও সংগঠনের গোপনীয়তা রক্ষার জন্য সংগঠনকে কয়েকটি স্তরে ভাগ করেছিলেন তারা। প্রথম স্তরে ছিল নতুন যারা এই সংগঠনের সদস্য হত, তাদের বলা হতো ইলুমিনাটাস মাইনর। দ্বিতীয় স্তরে ছিল একটু উচ্চ পর্যায়ের, যাদেরকে মেসনিক গ্রেড বলা হতো। এরা বিশ্বের বিভিন্ন জায়গার বা দেশের গোপনীয় তথ্য জোগাড় করত। তৃতীয় স্তরে ছিল কিছু যাজক এবং রাজকুমারেরা, যাদের কাছে থাকত গোপনীয় তথ্য। চতুর্থ স্তরে ছিল মহান গ্র্যান্ডমাস্টার, যারা সংগঠনের আইন কানুন, রীতিনীতি, আচার অনুষ্ঠান ও কার্যকলাপ ঠিক করতেন ও আদেশ করতেন। মনে করা হয় যে লিওনার্দো দা ভিঞ্চি এবং স্যার আইজ্যাক নিউটন ছিলেন এই ধরনের গুপ্ত সংগঠনের মহান গ্র্যান্ডমাস্টার। কিন্তু ১৭৮৩ সালে নিগ্গে এবং ওয়েইশাপ্টের মধ্যে মতবিরোধ দেখা দেয়, যার ফলে ১৭৮৪ সালের জুলাই মাসে নিগ্গে সম্পূর্ণভাবে Illuminati সংগঠন ত্যাগ করেন। ১৭৮৪ সালেই মোট সদস্য সংখ্যা ২,৫০০ থেকে ৩,০০০ ছাড়িয়ে যায়। ধীরে ধীরে গোটা বিশ্বে ইলুমিনাতির চর্চা ছড়িয়ে পড়তে থাকে, কারণ Illuminati বিশ্বাস করত ধর্মনিরপেক্ষতাবাদে। ফলে ইউরোপে রটে গেল যে Illuminati একটি নাস্তিক এবং ধর্ম ও প্রচলিত সমাজব্যবস্থা বিদ্বেষী সংগঠন। সেই সাথে তখনকার সরকার ও চার্চ অথরিটিদের ভয় লাগতে শুরু করে। তারা মনে করতে শুরু করে, যদি ইলুমিনাতিরা বেশি শক্তিশালী হয়ে ওঠে তবে সমাজে তাদের আর কোনো জায়গা থাকবে না। এই ভয়ে ১৭৮৪ সালে ডিউক অফ বাভারিয়ার চার্লস অফ থিওডোর একটি আইন পাশ করে সমস্ত গুপ্ত সংগঠনগুলিকে বন্ধ করার আদেশ দেন। এতে করে প্রচুর সংখ্যক গুপ্ত সংগঠনের লোক ধরা পড়ে ও তাদেরকে শাস্তি দেওয়া হয়, যার ফলে Illuminati সংগঠনে মাত্র ৩০ থেকে ৪০ জন ক্ষমতা সম্পন্ন সদস্যই থেকে যায় বলে মনে করা হয়, যারা ১৮০০ সালে এই গুপ্ত সংগঠনকে আরও বেশি সাবধানতার সাথে ও আরও বেশি গুপ্তভাবে পুনর্জীবিত করতে চায়।
এটা বিশ্বাস করা হয় যে এই বিশ্বের কয়েকটি শক্তিশালী দেশ ও তার রাজনীতি থেকে শুরু করে অর্থনীতি, সংবাদ মাধ্যম, সিনেমা ইন্ডাস্ট্রি, এমনকি টিভিতে আসা বিজ্ঞাপনগুলিও অত্যন্ত গোপনীয়ভাবে এই সংস্থা নিয়ন্ত্রণ করে। এই পৃথিবীতে যখনই কোনো অদ্ভুত ঘটনা ঘটে আর কেউ যদি তার কোনো প্রমাণ খুঁজে না পায়, তবে সবকিছুর জন্য দায়ী করা হয় এই Illuminati সংগঠনকে। মনে করা হয় অষ্টাদশ শতকের শেষ ভাগে ফরাসি বিপ্লবের পেছনের কলকাঠি নাকি আসলে ইলুমিনাতিই নেড়েছিল। আপনারা সবাই জানেন 1950 থেকে 1970-এর দশকের মাঝামাঝি পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্পেস রেস প্রতিযোগিতা চলছিল। সবশেষে অ্যাপোলো 11 মিশন 20 জুলাই 1969 আমেরিকান মহাকাশ যাত্রী নীল আর্মস্ট্রং চাঁদে অবতরণকারী প্রথম মানুষ হয়েছিলেন। এটি ছিল মানব ইতিহাসের সুবর্ণ ও স্মরণীয় দিন। কিন্তু কিছু থিওরিস্টরা ও ইলুমিনাতির মতো কিছু গুপ্ত সংগঠন মনে করেন এই পুরো অ্যাপোলো 11 মিশনটি অত্যন্ত গোপনীয়তার সাথে অত্যন্ত গোপনীয় জায়গায়, যেমন এরিয়া 51-এর মতো জায়গায় একটি নকল স্টুডিও তৈরি করে করা হয়েছিল। 1963 সালের 22শে নভেম্বর জন এফ কেনেডির হত্যাকাণ্ডের ফিল্ম ফুটেজ বিশ্লেষণের সময় একজন রহস্যময়ী নারীকে দেখা যায়। তিনি একটি বাদামি ওভারকোট এবং মাথায় একটি স্কার্ফ পরেছিলেন। মহিলাটির নাম দেওয়া হয় বাবুস্কা লেডি। মহিলাটি তার মুখের সামনে এমন কিছু ধরেছিলেন যা ক্যামেরা বলে মনে করা হয়। অজ্ঞাত মহিলাটিকে এই ঘটনার অনেক ফটোতে দেখা যায়। এমনকি শুটিংয়ের পরেও যখন অধিকাংশ লোক এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল, তখনও সেই মহিলাটি তার জায়গা থেকে চলচ্চিত্রের কাজ চালিয়ে যায়। কিছুক্ষণ পরেই মহিলাটিকে পূর্ব দিকে এলম স্ট্রিট এর দিকে চলে যেতে দেখা যায়। তারপর থেকে মহিলাটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কিন্তু আজও পর্যন্ত কেউ জানে না বাবুস্কা মহিলা কে বা তিনি সেখানে কি করছিলেন। এটা মনে করা হয় মহিলাটি ক্যামেরার মতো দেখতে একটি পিস্তল দিয়ে জন এফ কেনেডির হত্যা করেছিল। আর এই সমস্ত চক্রান্তের পিছনে ছিল Illuminati সংগঠন। শুধু তাই নয়, মনে করা হয় Illuminati সংগঠন বিশ্বজুড়ে বিভিন্ন গুপ্ত জঙ্গি সন্ত্রাসী সংগঠনেও তার শাখা প্রশাখা বিস্তার করেছে। 2001 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকা যুক্তরাষ্ট্রের উপর হওয়া সন্ত্রাসী হামলা এবং 2008 সালের 26শে নভেম্বর ভারতের উপর হওয়া জঙ্গি হামলার পিছনেও Illuminati সংগঠনের হাত থাকতে পারে বলে মনে করা হয়। এমনকি সাল 2009 পপস্টার মাইকেল জ্যাকসনের আকস্মিক মৃত্যু, সাল 1997 প্রিন্সেস ডায়ানার কার অ্যাক্সিডেন্ট, 2002-তে সাউথ আফ্রিকার পূর্বতন অধিনায়ক হেন্সি ক্রোনিয়ের প্লেন অ্যাক্সিডেন্ট, এই রকম আরও অনেক ঘটনার পিছনে Illuminati মতো সংগঠনের হাত থাকতে পারে বলে মনে করা হয়। বর্তমান উদাহরণস্বরূপ করোনাভাইরাসের জন্য বিশ্বজুড়ে চীনকে দায়ী করা হয়। কেউ কেউ মনে করে এই ভাইরাসটি বাদুড় থেকে এসেছে, আবার কেউ মনে করে এই ভাইরাসটি চীনের অত্যন্ত গোপনীয় একটি ল্যাবে সায়েন্টিস্টের দ্বারা তৈরি করা হয়েছিল। চীনের বিরুদ্ধে যখন কোনো পোক্ত প্রমাণ পাওয়া গেল না, তখন এই বিশ্ব মহামারীতে, যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কোটি কোটি লোক আক্রান্ত হয়েছে, তার পিছনে Illuminati সংগঠনের হাত আছে বলে মনে করা হয়।
কারণ করোনাভাইরাসের প্রথম কেস সামনে আসার 4 থেকে 5 দিন পরেই পপি নামে এক American singer don't go outside নামে একটি গান বের করেন। এই গানটিতে সিঙ্গার পপি সবাইকে বলেছেন, সবকিছু পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সবকিছু শেষ হয়ে যাচ্ছে, এই সময় ঘরের বাইরে নয়, ঘরের ভিতরে থাকতে হবে। এতে করে কিছু ষড়যন্ত্রকারীরা মনে করে সিঙ্গার পপি 4 থেকে 5 দিনেই কিভাবে বুঝতে পেরেছিল যে করোনাভাইরাস বিশ্ব মহামারীর রূপ নিয়ে নেবে আর বিশ্বব্যাপী লকডাউন হবে। এই জন্য ষড়যন্ত্রকারীরা করোনা মহামারীকে Illuminati সংগঠনের চক্রান্ত আছে বলে মনে করে ও সিঙ্গার পপি কেও Illuminati সংগঠনের সঙ্গে জুড়ে দেয়। আমেরিকান সিঙ্গার পপি এর মতো রানী Elizabeth, Isaac Newton, David Rockefeller, Bill Gates, Mark Zuckerberg, George W. Bush, Jim Carrey, Henry Kissinger, Oprah, Katy Perry, Taylor Swift, রিহানার মতো ক্ষমতা সম্পন্ন ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং সেলিব্রিটিদের নাম এই প্রতিষ্ঠানের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আইএমএফ ও বিশ্বব্যাংকের মতো শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠানের নামও ইলুমিনাতির এজেন্সির সঙ্গে যুক্ত হয়েছে। বলা হয় বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান ও ধনী ব্যক্তিরা এবং তাদের সংগঠনগুলো এই এজেন্সির মাধ্যমে সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করে। এটা বিশ্বাস করা হয় যে Illuminati সংস্থাটি এতটাই শক্তিশালী যে এটি চায় পুরো বিশ্ব তার ইশারায় কাঠপুতুলের মতো কাজ করুক। Illuminati সবসময় নিজেদেরকে স্বাধীন চিন্তাবিদ হিসেবে বিবেচনা করে। আমরা মনে করি তাদের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যা আমাদের জীবনকেও প্রভাবিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।